আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। শাইখুন জানিন ওয়া মালিকুন কাদ্দাবুন ওয়া মুস্তাকবিরুন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম তিন ব্যক্তির কথা বলবো যে তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না, ওই ব্যক্তিকে সুনজরে দেখবেন না, ওই তিন ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক সাফও করবেন না, পবিত্রও করবেন না। এই তিন ব্যক্তিকে আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাআলা কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওই তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা সুনজরে দেখবেন না কিয়ামতের দিন। ওয়ালা ইউযাক্কিহিম, আর এই তিন ব্যক্তিকে পাক পবিত্রতাও করবেন না। মাহতারাম সামিন ইকরাম, এই তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক আলামিন ওয়ালাহুম আযাবুন আলীম, দরকনাক আযাব, শক্ত আযাব রাখিয়াছেন। মাহতারাম সামিন ইকরাম, তার মধ্যে এক নম্বর হয়েছে যে শাইখুন জানিন, যে ব্যক্তি নাকি বৃদ্ধ হয়েছে, বৃদ্ধ হওয়ার পর অবৈধ অবৈধ কাম করে, জিনা করে। এক নম্বর মাহতারাম সামিন ইকরাম, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, বুজুর্গ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হওয়ার পর যদি কোনো মানুষে অবৈধ কাম করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির সাথে কাল কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আর ওই ব্যক্তিকে সুনজরে দেখবেন না। এই বৃদ্ধ অবৈধ কাম করনে ওয়ালাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওয়ালা ইউযাক্কিহিম, পাক সাফ করবেন না। ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রেখেছেন দরকনাক আযাব রেখেছেন, কঠিন শাস্তি রেখেছেন। মাহতারাম সামিন ইকরাম, দুই নাম্বার মনে আছিলাম ওয়া মালিকুন কাদ্দাবুন, যে ব্যক্তি নাকি মিথ্যাবাদী বাদশাহ, গভর্নর হয়েছে মাহতারাম সামিন ইকরাম, কিন্তু মিথ্যাবাদী। এই মিথ্যাবাদীর সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন, মিথ্যাবাদী বাদশার সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো কথা বলবেন না। মাহতারাম সামিন ইকরাম বলে আছেন ওই ব্যক্তিকে ওয়ালা ইউকাল্লিমহুমুল্লাহ, এই মিথ্যাবাদী ব্যক্তির সাথে আল্লাহ পাক আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওই ব্যক্তিকে সুনজরে দেখবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এই মিথ্যাবাদী ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক সাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এই মিথ্যাবাদী ব্যক্তির জন্য আল্লাহ পাক আলামিন দরকনাক আযাব রাখিয়াছেন। মাহতারাম সামিন ইকরাম, তাহলে মাহতারাম সাহেব আমরা দুই নম্বর পাইছি যে মিথ্যাবাদী বাদশাহ, যদি কোনো মানুষ গভর্নর হয়েছে, কোনো দেশের গভর্নর হয়েছে, বাদশাহ হয়েছে, কিন্তু তিনি সে মিথ্যাবাদী, সর্বদা মিথ্যাবাদী কথা কয়, মিথ্যা কথা কয়, মানুষের সাথে যখন উঠা বসা করে মিথ্যা কথা কয়, মাহতারাম সামিন ইকরাম বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাবাতলা কিয়ামতের দিন, ওই ব্যক্তির সাথে আল্লাহ তাবাতলা কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কথা বলবেন না। ওয়ালা ইয়ানজু ইলাইহিম, এই মিথ্যাবাদী বাদশাকে সুনজরে দেখবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আর এই মিথ্যাবাদী বাদশাকে আল্লাহ তাবাতলা পাক সাফ করবেন না। মাহতারাম সামিন তিন নম্বর আছে মাহতারাম সামিন ইকরাম মুস্তাকবিরুন, তুকাব্বরি করনে ওয়ালা। যদি কোনো মানুষ তুকাব্বরি করে, বলেছেন মাহতারাম সামিন ইকরাম লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবার, যদি কোনো মানুষ তুকাব্বরি করে, রিয়া দানার বরাবর, হরিয় দানার বরাবর যদি কোনো মানুষের ভিতরে তুকাব্বরি থাকে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবার, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। যদি কোনো মানুষের ভিতরে যদি মাহতারাম সামিন ইকরাম বলেছেন হরিয় দানার বরাবর যদি কিবির থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। মাহতারাম সামিন ইকরাম বলেছেন ইন্নাল্লাহা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, আ পৃথিবীর মানুষ, তোমরা একজন আরেকজনকে দেখিয়ে তোমরা গালকে তোমরা ফিরাইও না, তোমরা মুখকে তোমরা ফিরাইও না, কিসের জন্য? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তোমরা জমিনের উপরে তুমি বুকটা ফার করে তোমরা ঘোরাফেরা করো না, কিসের জন্য? মাহতারাম সামিন ইকরাম ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা এই মুখতাল আর ফাখুরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। যে ব্যক্তি নাকি মাহতারাম সামিন ইকরাম বাসা দেশে হিসাবে তুকাব্বরিকে ওই ব্যক্তিকেও পছন্দ করে না। ওয়া মাহ মাহতারাম সামিন ইকরাম বলেছেন আর যে ব্যক্তি নাকি অন্তর অন্তর তুকাব্বরি করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তাহলে মাহতারাম সামিন আমরা পাইছি যে ব্যক্তি ভিতরে নাকি তুকাব্বরি আছে, এই তুকাব্বরি বলেছেন যে ব্যক্তির ভিতরে নাকি তুকাব্বরি, এই মুকাব্বির অর্থাৎ তুকাব্বর করনে ওয়ালার সাথে আল্লাহ আলামিন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আর ওই ব্যক্তিকে সুনজরে দেখবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আর ওই ব্যক্তিকে পাক সাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর এই ব্যক্তির জন্য আল্লাহ আলামিন দরদনাক আযাব রাখিয়েছেন। ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দরদনাক আযাব রাখিয়েছেন, বহুত শাস্তি রাখিয়েছেন মাহতারাম সামিন ইকরাম। এসে জন্য আমাদের অন্তর থেকে এই তুকাব্বরি বাপকে আমাদের দূর করতে হবে। আমাদের যদি দূর করতে পারি মাহতারাম সামিন ইকরাম, তাহলে নিশ্চয়ই আমরা বাঁচতে পারবো। আজকে দেখেন ফেরাউন, দেখেন তিনি বলছেন আনা রাব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় রব। আজকে এই ফেরাউনকে এই লোহিত নদীর মধ্যে ডুবাইয়া তিনাকে মারছেন মাহতারাম সামিন ইকরাম। কিসের জন্য? আজকে তিনি বলেছিলেন যে আমি সবার থেকে বড় রব, আল্লাহ আল্লাহ থেকে আমি আরো বড় রব, এই জমিন আমি বানিয়েছি, এই আসমান আমি বানিয়েছি, এই সমস্ত মুখ আমি সৃষ্টি করেছি। মাহতারাম সামিন ইকরাম, এই তুকাব্বরি করার কারণে আল্লাহ তাআলা তিনি কি করেছেন, এই নীল দরিয়ার মধ্যে, লোহিত নদীর মধ্যে তিনাকে গরক করিয়া, তিনাকে ডুবাইয়া মাহতারাম সামিন তিনাকে মারিয়াছেন। মারার পর তিনাকে এরকম একটা জায়গার মধ্যে রেখেছেন, মিসর বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, মিউজিয়াম একটি জায়গা আছে, এই জায়গার মধ্যে তিনাকে আয়নার মধ্যে ফিটিং করিয়া তিনাকে থয়ে দিয়েছেন। আর তিনার নমুনা মানুষ দেখতেছেন যে একজন মানুষ যদি আল্লাহর সাথে যদি তুকাব্বরি করে, আল্লাহ তাআলা এরকম করতে পারে। মাহতারাম সামিন ইকরাম, মাহতারাম সামিন ইকরাম বলেছেন, এসের জন্য আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, মানুষের মাল দৌলত দেখে না, মানুষের সম্পদ দেখে না, বিল্ডিং বালাখানা দেখে না, একমাত্র দেখে মাহতারাম সামিন ইকরাম মানুষের অন্তরকে দেখে। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, মানুষের অন্তরটা দেখে। এই অন্তরের মধ্যে কোনো রিয়া বাপ আছে নাকি, একমাত্র মানুষের অন্তরটা দেখে। আমাদের অন্তর থেকে সমস্ত বস্তু আমাদের ছাড়তে হবে মাহতারাম সামিন ইকরাম। তাই বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, সুনজরে দেখবেন না, পাক সাফ করবেন না। তার মধ্যে এক নম্বর বলেছিলাম শাইখুন জানিন, বৃদ্ধ বুজুর্গ হয়েছে, বয়সস্থ হয়েছে, বলেছেন মাহতারাম সামিন ইকরাম অবৈধ কাম করে, এক নম্বর এই ব্যক্তি। দুই নম্বর আছে ওয়ালা ও মালিকুন কাদ্দাবুন, মিথ্যাবাদী বাদশাহ, যে ব্যক্তি নাকি গভর্নর হয়েছে কিন্তু মিথ্যাবাদী, এই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন কথা বলবেন না, ওই ব্যক্তিকে সুনজরে দেখবেন না, আর ওই ব্যক্তিকে পাক সাফ করবেন না, আর ওই ব্যক্তির জন্য দরদনাক আযাব আছে। তিন নম্বর বলে আছে মুস্তাকবিরুন মাহতারাম সামিন ইকরাম, তুকাব্বরি করনে ওয়ালাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন তুকাব্বরি করনে ওয়ালাকে। বলে আছেন আল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, ফাখুর আর মুখতালকে অর্থাৎ তুকাব্বরি করনে ওয়ালাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিন ব্যক্তি থেকে বাঁচবার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।